আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ভিডিও। তো আজকে আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে খুব সহজ উপায়ে বাটার দিয়ে অল্প সময়ে আপনারা কেকের ক্রিম বানাইতে পারবেন কেক ডেকোরেশনের জন্য। তো আমি যেভাবে এই বাটার দিয়ে খুব সহজে অল্প সময়ে বাটার ক্রিম বানাই, তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করেছি। এবং এটা কিন্তু খেতে অসম্ভব মজার। এই ক্রিমটা যদি কেকে লাগান, কেকটা অনেক মজার হয়। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমি 200 গ্রাম একটা বাটার নিয়েছি। তো 200 গ্রাম বাটার থেকে আমি সামান্য একটু বাটার রেখে দিয়েছি, তো আর সম্পূর্ণ বাটারটা এখানে নিয়ে নিয়েছি। তো বাটারটা ফ্রিজ থেকে নামিয়ে আমি একটু শক্ত শক্ত অবস্থায় এখানে ছোট্ট টুকরো টুকরো করে আর কি চাকু দিয়ে কেটে নিয়েছি। তো আপনারা একদম নরম করবেন না, তাহলে কিন্তু বাটার দিয়ে ক্রিমটা খুব সহজে রেডি করতে পারবেন না। তো এরকম শক্ত শক্ত অবস্থায় যদি বাটারটা দিয়ে ক্রিমটা রেডি করেন তাহলে অল্প সময় বাটারটা রেডি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি এই যে বাটারটা কিভাবে তৈরি করি দেখতে থাকুন। তো এখানে আমি একটা হ্যান্ড বিটারের সাহায্যে বাটারটা রেডি করতেছি। তো এভাবে বাটারটা সম্পূর্ণ গলাইয়া নিতে হবে। এই যে তো বাটারটা গলে গেলে তাহলে তারপর হচ্ছে আমি আইসিং সুগার রেডি করেছি ওদিকে। তো আইসিং সুগারটা হচ্ছে আমার নিজের হাতে তৈরি করা। তো এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে আপনারা খুব সহজেই আইসিং সুগারটা তৈরি করে নিতে পারেন এবং কি বাজারে কিনতেও পাওয়া যায়। তো যে কোনো সুপার শপে গেলেই এই আইসিং সুগারটা পেয়ে যাবেন। আর যদি ব্লেন্ডার থাকে তাহলে তো আপনারা ব্লেন্ডার দিয়ে এটা তৈরি করতে পারেন। তো এখানে হচ্ছে আমি এই যে 1 চামচ 2 চামচ করে আইসিং সুগারটা দিয়ে দিচ্ছি, আর হচ্ছে এভাবে করে নিচ্ছি। তো একটা এই যে এভাবে কাচিয়ে কাচিয়ে তারপর হচ্ছে মাঝখানে দিয়ে দিতে হবে। আর হচ্ছে আবার একটু করে আইসিং সুগার দিয়ে তারপর হচ্ছে হ্যান্ড বিটার দিয়ে মিক্স করে নিতে হবে। একদম অল্প সময় এই ক্রিমটা রেডি করা যায়।
তো আমার মেয়ের জন্য আমি একটা কেক রেডি করেছি আর কি। তো আমি ভাবলাম যে ক্রিমটা আপনাদের মাঝেও শেয়ার করি। খুব সহজভাবে এভাবে ক্রিমটা যদি তৈরি করতে পারেন তাহলে আপনারাও বাসার যে কোনো টাইমে একটা কেক তৈরি করে নিতে পারেন। তো আমি সবসময় আমার বাচ্চাদের বার্থডের কেকটা আমার নিজের হাতেই তৈরি করি, বাজার থেকে কিনে নিয়ে আসি না কখনোই না, কারণ আমি হচ্ছে নিজেই পারি কেকটা তৈরি করতে। তো আমি যা পারি এটা আলহামদুলিল্লাহ। তো আমার বাচ্চাদেরকে আমার নিজের হাতে কেকটা বানিয়ে তারপর বাচ্চার বার্থডেটা ইয়া করি, তো এটাই আমার কাছে অনেক অনেক ভালো লাগে। তো বাচ্চারা অপেক্ষা বসে থাকে, 2 দিন আগে থেকে বলবো আম্মু আমার বার্থডে কিন্তু 2 দিন আছে আর বাকি, কেক তৈরি করতে হবে। তো এই কথাটা শুনলে আর আমার নিজের মানে কাছে অনেক আনন্দ লাগে, আমি নিজের হাতে বাচ্চাদের বার্থডে কেকটা তৈরি করতেছি। দেখুন এভাবে করে আমি একটু একটু করে এই যে হ্যাঁ আইসিং সুগারটা দিয়ে দিচ্ছি, আর হচ্ছে হ্যান্ড বিটার দিয়ে এভাবে বিট করে নিচ্ছি। তো এভাবে করে আস্তে আস্তে এভাবে হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিতে হবে। তো আমার ক্রিমটা কিন্তু প্রায় হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এই বাটার দিয়ে ক্রিমটা তৈরি করলে যদি কেকে লাগান তৈরি করে, তো কেকটা খেতে অসম্ভব মজার হয়। তো এই জন্যই আমি নিজের হাতে তৈরি করি যেহেতু, তো আমি বাটার দিয়েই তৈরি করার চেষ্টা করি, তো এটা খেতেও অনেক মজার হয়। তো আমি আরেকটু ফোমি করে নিব। তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমি এখন কিন্তু ফর্ম ফর্ম হতেছে একদম ক্রিমটা মানে ফিনিশিং দিয়ে দিচ্ছি।
তো আমি আপনাদেরকে একবারে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করেছি আপনাদের সাথে। তো ভাবতে পারেন যে একটু সম্পূর্ণ ভিডিওটা আমি দেখলাম না, বা যারা নতুন আপুরা তাদের জন্য বলছি। তো যারা পারেন, তো আপুরা অনেক আপুরা আমার থেকে ভালো পারেন, তো তারা তো পারেনি। তো একদম নতুন যারা মনে করতেছে আমি কিভাবে কেকটা তৈরি করব, কিভাবে ক্রিমটা তৈরি করব, কিভাবে তৈরি করা যায়, তো তাদের জন্য এই ভিডিওটা। তো দেখুন এই যে আমি ক্রিমটা নিয়েছি, একদম ফোম হয়ে গেছে, কোনো দিক দিয়ে এককালে আমি পড়তেছে না, খুব সুন্দর হয়েছে ফোম ফোম। ক্রিমটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। তো এই ক্রিমটা দিয়ে আপনারা কেক ডেকোরেশন করতে গেলে কোনো রকমের ঝামেলায় পড়বেন না, খুব সুন্দরভাবে কেকটা ডেকোরেশন করে নেওয়া যায়। তো আজকের এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো আজ আমার যারা এখন পর্যন্ত লাইক দেন নাই তারা একটা লাইক দিয়ে দেন প্লিজ প্লিজ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।